Excuse me, আমাকে একটা কোক দিবেন?
জি ভাইয়া। ভাইয়া, এটা আপনার কোক।
Thank you. এই একটু দাঁড়ান। আচ্ছা, এই দোকানে না একজন আঙ্কেল কাজ করতো, উনি কোথায়?
উনি উনি তো আমার বাবা হন।
ও আচ্ছা, উনি কোথায় দেখতে পাচ্ছি না, বাইরে কোথাও গেছে নাকি?
না, বাহিরে কোথাও যায়নি, আমার বাবা অসুস্থ।
অসুস্থ? কি হয়েছে ওনার?
আসলে ভাইয়া, আমার বাবা প্যারালাইজড। বাবা বিছানা থেকে না উঠতেই পারে না, কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারে না, তাই তো বাধ্য হয়ে এই দোকানে এখন আমার কাজ করতে হচ্ছে।
তাহলে তো ব্যাপারটা খুবই দুঃখজনক।
না না, চিন্তার কোনো কারণ নাই, বাবার চিকিৎসা চলতেছে আর ওষুধপত্রও চলতেছে। আল্লাহ যদি চান বাবা খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, if you don't mind একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
জি বলুন।
হ্যাঁ, আপনার কোনো ভাই নেই?
হ্যাঁ আছে তো, আমার দুই ভাই আছে।
বাহ, তাহলে তো ভালোই হয়েছে। তারা কোথায় থাকেন?
ভাইরা অবশ্য আমাদের সাথে থাকে না, তারা অন্য শহরে থাকে, মানে ওখানেই সেটেল হয়ে গেছে, বিয়ে করেছে তো যার যার ফ্যামিলি নিয়ে আলাদা থাকে। আমার এক ভাই হলো ইঞ্জিনিয়ার, আর এক ভাই এমবিএ করতেছে।
বাহ, ভেরি গুড। তাহলে তো তারা খুব ভালো ইনকাম করে, হয়তো ওটা দিয়ে আপনাদের সংসারের সব প্রবলেম সলভ হয়ে যায়, রাইট?
ভাইয়েরা অবশ্য খরচ পাঠায়, কিন্তু যে খরচ পাঠায় তা অবশ্য বাবার ট্রিটমেন্টে চলে যায়। মানে বাবার অনেক ট্রিটমেন্টে খরচ হয় তো, অনেক ওষুধ লাগে, তো সব কিছু দিয়ে আসলে ব্যালেন্স করা যায় না। আর আমার পরিবারের বাকি খরচও তো আছে, ওইগুলো বহন করার জন্য আমাকেই কাজ করতে হয়। কি করব বলেন, আমি ছাড়া তো এখন আর আমার ফ্যামিলির কেউ নাই, তাই তো বাধ্য হয়ে এখানে কাজ করি।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করতেছেন?
জি ভাইয়া, আমি পড়াশোনা করতেছি, আমি বিবিএ ফাইনাল ইয়ারে পড়তেছি।
বিবিএ ফাইনাল ইয়ারে পড়তেছেন, আবার এখানেও কাজ করতেছেন। আপনার ফ্যামিলি কি জানে যে আপনি পড়াশোনার পাশাপাশি কাজ করেন এখানে?
না না, আমার ফ্যামিলি সব কিচ্ছু জানে না, আর আমি আমার ফ্যামিলিকে সব জানতেও দিব না। আমার ফ্যামিলি তো জানে আমি প্রতিদিন কলেজে যাই, কলেজ শেষ করে বাসায় ফিরি, কিন্তু আমি তো এখানে এসে কাজ করি, কারণ আমার ফ্যামিলির খরচ তো বহন করতে হবে, আমি ছাড়া তো আর কেউ নেই।
I want to ask you something if you don't mind.
হ্যাঁ বলুন।
আপনি কি জব করবেন?
জব? কে দিবে আমাকে জব? আমি তো ভাই এখন পর্যন্ত পড়াশোনা শেষ করিনি, মানে আমার কাছে তো কোনো সার্টিফিকেট নাই।
অ্যাকচুয়ালি আমি একটা স্টার্ট আপ কোম্পানির C E O, so if you want then I can give you a job. আপনি চাইলে আমাদের এখানে একটা ম্যানেজার পোস্টের জব খালি আছে, so you can join there if you want.
কি ব্যাপার, কি ভাবছেন?
না না, তেমন কিছু না। আমি ভাবছি আমি যদি আপনার কোম্পানিতে জব করি তাহলে এই যে ধরুন যেমন আপনার কোম্পানিতে আমার টাইম মতো যেতে হবে, আবার টাইম মতো ফিরতে হবে, তখন তো আমি আমার ফ্যামিলি দেখাশোনা করতে পারবো না, মানে আমার বাবার দেখাশোনা করতে পারবো না। আমার বাবা তো অসুস্থ, উঠতে পারে না বিছানা থেকে, বাবার সব দেখাশোনা তো আমাকেই করতে হয়। কিন্তু আমি যদি এই দোকানে কাজ করি তাহলে আমি আমার বাবার দেখাশোনা ঠিকঠাকভাবে করতে পারবো, মানে আমি আমার সবার মতো সব কাজ করতে পারবো। কিন্তু আপনার কোম্পানিতে যদি জব করি তাহলে তো আপনার বাধ্য হয়ে থাকতে হবে, তাই না?
Wow, what an observation. আসলে আমরা নর্মালি কি দেখি আমাদের সোসাইটিতে, একটা ছেলে বাবা মায়ের টাকায় লেখাপড়া করে তারপর যখন ভালো একটা জব পায়, সে তার বাবা মায়ের সব কিছু ভুলে তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ প্রকাশ করার রেখে নিজে ফ্যামিলি নিয়ে সেটেল হয়ে আলাদা হয়ে যায়। বাবা মার কী হলো সে ব্যাপারে তাদের কোনো কেয়ারনেসই থাকে না। বাট ইও আপনি একটা মেয়ে হওয়া সত্ত্বেও এরকম একটা ভালো অফার পাওয়ার পরও আপনার বাবা মায়ের কী হবে, আপনি ভালোভাবে টেক কেয়ার করতে পারবেন না, সেটা চিন্তা করে ইউ আর ইন কনফিউশন যে আপনি জবটা করবেন কিনা। I am just blessed, আপনি জিতে গেছেন, আপনার কাছে আমরা ছেলেরা হেরে গেছি। বাই the way, এটা রাখো, এটা হচ্ছে আমার কার্ড। যখনই যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্প যদি লাগে, just call me, I'll try my best to help you because you are good girl.
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
You are most welcome. ঠিক আছে, ভালো থাকো, এখন তাহলে আসি।